ওয়েস্ট ইন্ডিজের মাটিতে নেদারল্যান্ডকে হারিয়ে সুপার এইটের পথ একদম সহজ করে ফেলল বাংলাদেশ। দুর্দান্তভাবে নেদারল্যান্ডকে পঁচিশ রানে হারিয়ে দিল বাংলার টাইগাররা। দর্শক, নেদারল্যান্ডসের বিপক্ষে বিশ্বকাপে নিজেদের তৃতীয় ম্যাচে আজ খেলতে নেমেছিল বাংলাদেশ। আর এই ম্যাচে নেদারল্যান্ড টসে জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ে আমন্ত্রণ করে, যেখানে বাংলাদেশ আগে ব্যাটিং করতে নেমে শুরুতেই পরপর দুটি উইকেট হারিয়ে ফেলে। ওপেনিংয়ে আসা নাজমুল হোসেন শান্ত তিন বলে এক রান করেই প্যাভিলিয়নে ফেরেন। এরপরে লিটন কুমার দাস দুই বল খেলে এক রান করে প্যাভিলিয়নে ফেরেন। পরপর দুটি উইকেট হারালেও তানজিদ হাসান তামিম ও সাকিব আল হাসান দুর্দান্ত জুটি করেন। সেই জুটি অবশ্য খুব বড় হতে পারেনি। একাত্তর রানের মাথায় তানজিদ হাসান তামিম দলীয় নবমতম ওভারের তৃতীয় বলে নিজে পঁয়ত্রিশ রান করে প্যাভিলিয়নে ফেরেন। এরপরে সাকিব আল হাসান এক প্রান্ত আগলে রেখে শেষ পর্যন্ত খেলেছেন। পরপর তাওহিদ হৃদয় নয় রান ও মাহমুদুল্লাহ রিয়াদ পঁচিশ রান করলেও জাকির আলীকে নিয়ে দুর্দান্তভাবে শেষ করেন সাকিব আল হাসান। সাকিব আল হাসান ছয়চল্লিশ বলে চৌষট্টি রানের ঝড়ো ইনিংস খেলে বাংলাদেশকে একশো উনষাট রানে নিয়ে যান, যেখানে বাংলাদেশ পুরো বিশ ওভার খেলে পাঁচ উইকেট হারিয়ে ফেলেছিল। একশো ষাট রানের টার্গেটে ব্যাট করতে নেমে নেদারল্যান্ড শুরুতে যেভাবে খেলছিল তাতে বাংলাদেশের ভক্তরা রীতিমতো চমকে গিয়েছিল। বোলিংয়ে দাপট হারিয়ে ফেলেছিল বাংলাদেশ। তবে মুহূর্তের মধ্যেই ঘুরে দাঁড়ায় বাংলাদেশে, যেখানে রিশাদ হুসাইন চমকে বোলিং করে দলীয় পনেরোতম ওভারে পরপর দুটি উইকেট নিয়ে খেলার মোড় ঘুরিয়ে দেন, যেখানে বাংলাদেশ শেষ পর্যন্ত দারুণ বোলিংয়ে নেদারল্যান্ডকে একশো চৌত্রিশ রানে আটকে দেয়, যেখানে নেদারল্যান্ড পুরো বিশ ওভার খেলে আট উইকেট হারিয়ে ফেলে আর বাংলাদেশ দুর্দান্তভাবে পঁচিশ রানের জয় তুলে নেয়। আর এই জয় তুলে নিয়ে সুপার এইটে ওঠার পথ একদম সহজ করে নিল বাংলাদেশ। এরপরে নেপালের বিপক্ষে বাংলাদেশ সময় অনুযায়ী সতেরোই জুন খেলতে নামবে বাংলাদেশ। সেই ম্যাচে খেলার আগে শ্রীলঙ্কার বিপক্ষে যদি নেদারল্যান্ড হেরে যায় তাহলে বাংলাদেশ হারলেও সুপার এইটে উঠে যাবে। আর যদি নেদারল্যান্ড সেই ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে জয় তুলে নেয় তাহলে বাংলাদেশকে নেপালের সাথে জিততে হবে, নয়তোবা নিট রান রেটের দিকে তাকিয়ে থাকতে হবে।